Kundu Telecom চ্যানেলের পক্ষ থেকে আমি অনিমেষ আপনাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রদত্ত বিভিন্ন স্কলারশিপের মধ্যে সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপগুলি হল Aikyashree scholarship, Oasis scholarship, Swami Vivekananda merit cum means scholarship এবং nabanna scholarship. আপনারা যারা আগের শিক্ষাবর্ষে অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষে পাস করেছেন কিন্তু কোনো কারণবশত এখনও পর্যন্ত কোনো রকম স্কলারশিপের জন্য আবেদন করেননি, তারা 2024 সালের জানুয়ারি মাসে কোন কোন স্কলারশিপে আবেদন করতে পারবেন, কোন কোন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত চলছে, স্কলারশিপ আবেদনের বিভিন্ন শর্তাবলী, আবেদনের শেষ তারিখ কবে, কোন স্কলারশিপে কত টাকা পাওয়া যায়, আজকের আপডেটে ইন ডিটেলসে এইসব বিষয় নিয়ে আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটি হলো Aikyashree scholarship. পশ্চিমবঙ্গে বসবাসকারী মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি প্রভৃতি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। এই স্কলারশিপ আবেদনের প্রাথমিক শর্ত হলো আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর শর্ত হলো পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত কোনো বোর্ড বা ইউনিভার্সিটির অন্তর্গত যে কোনো স্কুল, কলেজ বা ইনস্টিটিউশনে আবেদনকারীকে অবশ্যই পড়াশোনা করতে হবে। এই স্কলারশিপ আবেদনের 3 নম্বর শর্ত হলো আবেদনকারীকে অবশ্যই শেষ বাৎসরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রসঙ্গত প্রি ম্যাট্রিক Aikyashree scholarship অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠরত ছাত্রছাত্রীরা যারা শেষ বাৎসরিক পরীক্ষায় 50% বা তার বেশি নাম্বার পেয়েছেন তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। পোস্ট ম্যাট্রিক Aikyashree scholarship অর্থাৎ class 11, 12, college, university, D.El.Ed, B.Ed এবং বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা পাঠরত তারা শেষ বাৎসরিক পরীক্ষায় 50% বা তার বেশি নাম্বার পেলে এই স্কলারশিপের আবেদন করতে পারবেন। অন্যদিকে Swami Vivekananda merit cum means Aikyashree স্কলারশিপের ক্ষেত্রে class 11, 12, college, university, B.Ed, D.El.Ed বা বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা পাঠরত এবং তারা শেষ বাৎসরিক পরীক্ষায় 60% বা তার বেশি নাম্বার পেয়েছেন তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। অপরদিকে class 11, 12, college, university, B.Ed, D.El.Ed বা বিভিন্ন প্রফেশনাল কোর্সে পাঠরত এবং তারা শেষ বাৎসরিক পরীক্ষায় 50%-এর কম নাম্বার পেয়ে পাস করে থাকলে তারা টিএসপি Aikyashree স্কলারশিপের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। প্রতিটি স্কলারশিপের আবেদনের ক্ষেত্রে ওই ছাত্র বা ছাত্রীর পারিবারিক বাৎসরিক আয় 2 লক্ষ টাকার কম থাকতে হবে। Aikyashree স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সাধারণত জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত হয়, কিন্তু এই বছরে প্রিম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক, SVMCM, TSP স্কলারশিপের আবেদন প্রক্রিয়া জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত চলবে। এই স্কলারশিপের আবেদন অ্যাপ্রুভড হলে বছরে এককালীন 1200 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত পাওয়া যায়। এখন যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটি হলো oasis scholarship. এই স্কলারশিপ আবেদনের প্রাথমিক শর্ত হলো আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত কোনো বোর্ড বা ইউনিভার্সিটির অন্তর্গত কোনো স্কুল, কলেজ বা ইনস্টিটিউশনে পড়াশোনা করতে হবে এবং সেই সাথে পশ্চিমবঙ্গের যারা ST, SC, OBC A, OBC B কাস্টের অন্তর্গত তারাই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তবে প্রসঙ্গত বলে রাখা দরকার, এই স্কলারশিপের আবেদনের জন্য শুধুমাত্র এসটি, এসসি, ওবিসি এ বা ওবিসি বি কমিউনিটির ছাত্রছাত্রী হলেই হবে না, সেই সাথে আবেদনকারীর একটি কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। প্রি ম্যাট্রিক oasis scholarship নবম শ্রেণী ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। অন্যদিকে post matric scholarship class 11, 12, college, university, BEd, DElEd বা বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা পাঠরত তারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের আবেদন করতে পারবেন। oasis স্কলারশিপে আবেদন করার জন্য গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিডিও ইনকাম সার্টিফিকেট, অন্যদিকে শহরাঞ্চলের ক্ষেত্রে এসডিও বা মিউনিসিপ্যালিটি কমিশনারের দেয়া ইনকাম সার্টিফিকেট প্রয়োজন হয়। যেখানে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 1 লক্ষ টাকার কম পারিবারিক আয় থাকতে হবে। প্রি ম্যাট্রিক এসটি এসসি স্কলারশিপের ক্ষেত্রে 2 লক্ষ টাকার কম পারিবারিক আয় থাকতে হবে। পোস্ট ম্যাট্রিক এসটি এসসি স্কলারশিপের ক্ষেত্রে 2.5 লক্ষ টাকার কম পারিবারিক আয় থাকতে হবে। oasis scholarship বছরে সাধারণত জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আবেদন করা যায়। oasis স্কলারশিপের আবেদন প্রক্রিয়া এখনও চলছে। oasis স্কলারশিপের আবেদন একবার গৃহীত হলে বিভিন্ন কোর্স অনুযায়ী বছরে এককালীন 3000 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত পাওয়া যায়। এখন যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটি হলো Swami Vivekananda merit cum means scholarship. এই স্কলারশিপটি class 11, 12, college, university, BEd, DElEd বা বিভিন্ন প্রফেশনাল কোর্স যেমন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, নার্সিং এই জাতীয় প্রফেশনাল কোর্সে পড়াশোনা করছেন তারা সকলেই SVMCM স্কলারশিপটি আবেদন করতে পারবেন। এই স্কলারশিপ আবেদনের প্রথম শর্ত হলো আবেদনকারীকে অবশ্যই শেষ বাৎসরিক পরীক্ষায় 60% বা তার বেশি নাম্বার পেয়ে পাস করতে হবে। এই স্কলারশিপ আবেদনের জন্য একটি ইনকাম সার্টিফিকেট প্রয়োজন হয়, যেটি অবশ্যই গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিডিও ইনকাম সার্টিফিকেট এবং শহরাঞ্চলের ক্ষেত্রে এসডিও বা মিউনিসিপ্যালিটি কমিশনারের ইনকাম সার্টিফিকেট হতে হবে। এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সাধারণত প্রতি বছর সেপ্টেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত চলে। এই স্কলারশিপে আবেদনকারীর আবেদনপত্র গৃহীত হলে বাৎসরিক 12,000 টাকা থেকে 24,000 টাকা পর্যন্ত পাওয়া যায় বিভিন্ন কোর্স অনুযায়ী। এই স্কলারশিপের আবেদনের শেষ তারিখ এখনও ঘোষণা হয়নি। এরপরে যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটি হলো Chief Minister Relief Fund scholarship, যা নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ নামে অধিক পরিচিত। Class 11, 12, college, university, বিএড, ডিএলএড বা বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা পাঠরত তারা নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। নবান্ন স্কলারশিপ আবেদনের প্রাথমিক শর্ত হলো আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীকে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত যে কোনো বোর্ড বা ইউনিভার্সিটির অন্তর্গত স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে বা ইনস্টিটিউশনে পাঠরত থাকতে হবে। নবান্ন স্কলারশিপের আবেদনের সবথেকে গুরুত্বপূর্ণ শর্ত হলো আবেদনকারীকে 50%-এর বেশি কিন্তু 60%-এর কম নাম্বার পেতে হবে শেষ উত্তীর্ণ বাৎসরিক পরীক্ষায়। নবান্ন স্কলারশিপ সাধারণত বছরের সেপ্টেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলে। নবান্ন স্কলারশিপে আবেদনপত্র একবার গৃহীত হলে বাৎসরিক 10,000 টাকা পাওয়া যায়। নবান্ন স্কলারশিপের শেষ তারিখ কবে তা এখনও ওয়েবসাইট বা সরকার ঘোষণা করেনি। সুতরাং ছাত্রছাত্রীরা নিজেদের যোগ্যতা অনুযায়ী ও শর্তাবলীগুলি পূরণ হচ্ছে এমন স্কলারশিপে অনলাইনে আবেদন করতে পারবেন। তবে প্রসঙ্গত বলে রাখা দরকার, কোনো একটি ছাত্র বা ছাত্রী শুধুমাত্র একটিই সরকারি স্কলারশিপে আবেদন করবেন। একের অধিক স্কলারশিপে আবেদন করলে আপনার আবেদনকৃত সবকটি স্কলারশিপই বাতিল করতে পারে রাজ্য সরকার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।